ঝড় বৃষ্টি হওয়ার পরও আনারস গাছটা এখনও টিকে আছে, কেননা এটা বারান্দার আউটসাইড দিয়েছিল, এটা পড়ে যাওয়ার চান্স ছিল। ঝড় বৃষ্টি হওয়ার পরে বারান্দাতে এসে দেখি যখন আনারস গাছটা এখনও টিকে আছে, মনটা এত বড় হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। এখনও বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ভিডিওটা আরম্ভ করেছি।
শুরুতে বলছি, যারা পেজ থেকে ভিডিওটা দেখতেছেন এখনও যারা ফলো দিচ্ছেন না, ফলোটা করে রাখবেন। আর যারা ইউটিউব থেকে ভিডিওগুলো দেখছেন, ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যখন যে ভিডিও ছাড়বো আপনাদের কাছে চলে যাবে। আর হ্যাঁ, এই বারান্দাতে আমার যে আনারস গাছটা, এক আপু গত 2 দিন আগে মেসেজ দিয়েছে, আপু এখানে আমি একটু ফাঁকা জায়গা পাই, সেখানে আনারস গাছের এই যে এই ইয়াটা মাথাটা রুকিয়ে রাখি, যেহেতু আনারস গাছের মধ্যে পরিচর্যা কম লাগে, সেজন্য আমি কিন্তু আনারস গাছ যেখানে পাই সেখানে লাগিয়ে রাখি। আমার কাছে তো এই মেসেজটা পড়ে অনেক আনন্দ লাগছে, আর অনেক মেসেজ আসে, আর অনেকে কিন্তু আমার এই আনারস গাছটা অনেক পছন্দ করেছে। এক আপু তো অনেক খুশি, 2-3 দিন পর পরে মেসেজ লেখে যে আপু তোমার আনারস গাছের একটা ভিডিও দাও। আসলে এক ভিডিও কয়বার দিব, এই জন্যে আমি ভিডিও করি না। তো আজকে করেছি, যেহেতু সেদিন ঝড় বৃষ্টি হয়েছে এই জন্য ভিডিওটা করে আবারও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এসে তো দেখি কিছু ডাল নিচে পড়ে আছে, আর এই ডালগুলো হলুদ হয়ে গেছে, কিন্তু আনারস গাছটা পুষ্ট আছে, আনারসের কোনো সমস্যা হয় না। যেহেতু সমস্যা হয় না, এটা আরও অনেক দিন রাখা যাবে পুষ্ট হওয়া পর্যন্ত। আর এদিক দিয়ে আরও দুইটা আনারস গাছ আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতেছি। আর আগে এই যে শেয়ার করতেছি এখানে যে করলা গাছটা আমার হাতে লাগানো না, আর ফুলগুলো কি সুন্দর, তাই না? এত ঝড় বৃষ্টি হয়েছে, এর মধ্যে কিন্তু কি সুন্দরভাবে এই যে আনারস গাছের কোনো সমস্যা হয় না, করলা গাছের কোনো সমস্যা হয় না। যখন অনেক বৃষ্টি ঝড় হচ্ছে তখন তো ভয় ছিল আনারস গাছগুলো এগুলো ফেলে দিচ্ছে কিনা, ডালগুলো ভেঙে যাচ্ছে কিনা, আর এই যে করলার লতাগুলো সব কুঁচকে যাচ্ছে কিনা। আসলে কোনো ক্ষয়ক্ষতি হয় না, আলহামদুলিল্লাহ। সবগুলো গাছে আমার বারান্দাতে সুন্দরভাবে টিকে আছে। আর হ্যাঁ, গাছের কিন্তু বৃষ্টি হওয়ার পরে গাছের পাতাগুলো পরিষ্কার হয়ে যায়, দেখতেও ভালো লাগে। আর বৃষ্টি যদি না হয়, বৃষ্টি না হওয়ার পরও কিন্তু আমরা গাছকে গোসল করে দিই, এতে কি হয়, গাছগুলো সুন্দর থাকে, পুষ্ট থাকে। আর গাছের প্রতি খুব যত্ন নিতে হয়, পরিচর্যা করতে হয়, ঠিক বাচ্চাদের মতো। বাচ্চাদেরকে যেভাবে গোসল করাতে হয়, খাবার দিতে হয়, এই যে এই গাছগুলোকে এরকম পরিচর্যা করা লাগে। তো সবাই ভালো থাকবেন, আবারও আগামী ভিডিওতে দেখাবো। আসসালামু আলাইকুম।